কিছুদিন আগে ওয়ানডে র্যাঙ্কিংয়ে 10-এ নেমে গেছে বাংলাদেশ। এবার টি-20 র্যাঙ্কিংয়ে অবনমন হলো লিটন কুমার দাসদের। হাসি চলে গেছে কিন্তু এই সংস্করণেও 10-এ নেমে গেছে লিটনরা। মূলত টি-20-তে সাম্প্রতিক সময়ের পারফরম্যান্সের প্রভাব পড়েছে Bangladesh এর র্যাঙ্কিংয়ে। এই সংস্করণে টানা দুটা সিরিজ মোট 4টা ম্যাচ হেরেছে ফিল সিমন্সের শিষ্যরা। তাতেই র্যাঙ্কিংয়ে 9 থেকে 10-এ নেমে গেছে Bangladesh এর টাইগাররা। টানা দুটি ম্যাচ হেরে ইতোমধ্যেই পাকিস্তানের কাছে সিরিজ খুইয়েছে বাংলাদেশ। এর আগে সংযুক্ত আরব আমিরাতের কাছে 2-1 ব্যবধানে সিরিজ হেরেছে টাইগার্স। তাতে 5 রেটিং কমেছে Bangladesh এর। বর্তমানে তাদের রেটিং পয়েন্ট 220। Bangladesh এর অবনমনে 9-এ উঠেছে আফগানিস্তান, যদিও নতুন করে কোনো রেটিং যোগ হয়নি তাদের। আগের মতোই আফগানদের পুঁজি 223 রেটিং পয়েন্ট, 202 পয়েন্ট নিয়ে 11-তে অবস্থান করছে আয়ারল্যান্ড। শীর্ষে আছে টিম ইন্ডিয়া। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের নামের পাশে শোভা পাচ্ছে 271 পয়েন্ট। সেরা পাঁচের বাকি দলগুলো হলো 262 রেটিং নিয়ে অস্ট্রেলিয়া 2-এ, ইংল্যান্ড 254 রেটিং নিয়ে 3-এ, নিউজিল্যান্ড 249 রেটিং এবং ওয়েস্ট ইন্ডিজ 246 রেটিং।